ও কালিদি, তুমি যেটা বলার ছিল সেটা তো বললেই না। তোমার ভাই যে প্রশ্ন করলো টাকা চুরি করেছো, এটা বলো সবাইকে, কি বলতে চাও, তো তুমি তো সেটা বললেই না, উপরন্ত কথাটাকে এড়িয়ে চলে গেলে। ও কালিদি, কি ব্যাপার? এই যে তোমার এই কালো পাঠাটা, কালুয়া পাঠা, তো তোমাকে যে বললো যে টাকাটা কি করেছো, সেটা তো বললেই না তুমি, কেন গো? কথাটা এড়িয়ে গেলে কেন? তার মানে তোমরা ধরা পড়ে গেছো তো, মানে তোমরা চুরি করেছো, সেটাই না? চোর চোর চোরটা কালিদির পাঠা, তাই না? পাঠাটা। তো তোমরা দেখছি ভিডিও করছো, বারবার করে বলছো, কিন্তু তোমরা মেন পয়েন্টে আসছো না কেন গো? আবার তোমরা বলছো টাকা খাইয়েছে, একে টাকা খাইয়েছে, ওকে টাকা। শোনো, কেউ টাকা খেয়ে না ভিডিও করে না। তো তোমার বোনের এক্ষুনি বললে তোমার বোন ভিখারি, তোমার বোন নাকি কোনো কিছুতে টাকা দেয়নি, এক্ষুনি বললে। আর এখনই আবার বলছো যে আমার বোন নাকি, মানে তোমাদের বোন নাকি আমাদেরকে টাকা খাইয়েছে। হ্যাঁ, এক মুখে কত কথা বলো, মানে তোমরা যে একদম ঢপের চপের কীর্তন শোনাচ্ছ, সেটা কিন্তু প্রত্যেকটা মানুষ বুঝতে পেরে গেছে, এটা তো বলতেই হবে, তাই না? তো তোমরা ঢপের চপের গল্প আর কত শোনাবে গো? কেননা তোমাদের মুখোশটা খুলে এসেছে। তোমরা যে বেইমানি করেছো তোমার বোনের সঙ্গে টাকাটা চুরি করে নিয়ে, সেটা আর বলতে পারছো না, তাই না? খুব লজ্জা লাগছে, আহা গো, খুব লজ্জা লাগছে। তবুও মানুষকে ব্লেম চাপাতে হবে, তাই না? তুমি কিন্তু প্রমাণ করবে আমরা টাকা কোথায় নিয়েছি। হ্যাঁ, আর তোমার বোন তো বললে ভিখারি, তোমার বোনের কাছে তো টাকা নেই, তাহলে তুমি কি করে এই বদনামটা করতে পারলে গো? সত্যি মানে পেটে তো বিদ্যা নেই মনে হচ্ছে দেখে, বুঝতে পারলে? আর তোমার ভাইয়েরও, মানে ওই যে কালুয়া পাঠাটারও নেই, সেটা বুঝতেই পারছি। ও তো নাকি আবার এরকম দেখাচ্ছে 6:30 নাকি বেজে থাকে, তো ও নাকি 6:30। ওকে অনেকেই কমেন্ট বক্সে গিয়ে গিয়ে গালাগালি করছে। এটাই তো বারবার করে বলছি যে তোমাদের চরিত্রটা ঢাকার জন্যে অন্যের চরিত্রের দোষ দিচ্ছ, এটা কখনো করো না, ঠিক আছে? নোংরাকে সাপোর্ট করো আর নোংরামি করছো, মানে বাড়ির কেচ্ছাটাকে এখানে নিয়ে এসে বলছো। তুমি তো সম্পর্ক রাখবে না, সেটা নিয়ে না হয় পরে ভিডিও আসবে। চলো, গুড নাইট সবাইকে, কালকে আসবে ভিডিও।